আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ট্রাইব্যুনালের বিচার চলাকালীন শেখ হাসিনা সহ গণহত্যা মামলার আসামিরা চাইলে বিদেশি আইনজীবী রাখতে পারবেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ Tribunal প্রাঙ্গণের সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। তদন্তের স্বার্থে তথ্য চেয়ে সব হাসপাতাল, কবরস্থান, বিশ্ববিদ্যালয়, গণমাধ্যম এবং জেলা প্রশাসকদের কাছে চিঠি দেওয়া হচ্ছে বলেও জানান চিফ প্রসিকিউটর। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্টে দেখুন বিস্তারিত।
রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব নেয়ার পরই প্রসিকিউশন টিম সহ বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করেন তাজুল ইসলাম। সোমবার ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, প্রাথমিক তথ্য সংগ্রহের অংশ হিসেবেই তারা হাসপাতাল পরিদর্শন সহ প্রয়োজনীয় কাজ করে যাবেন, আর বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ করবে তদন্ত সংস্থা। জুলাই এবং আগস্ট বিপ্লবে গণহত্যার তথ্য সংগ্রহে বিভিন্ন প্রতিষ্ঠানকে চিঠি দেয়া হচ্ছে বলে জানান চিফ প্রসিকিউটর।
গতকালকে একই সাথে আমরা ঢাকা মেডিকেল কলেজের পরিচালক একজন ব্রিগেডিয়ার জেনারেল, ওনার
বলেন, নিহত, আহত সহ সংগঠিত সকল অপরাধের তথ্য সংগ্রহকেই এখন সর্বোচ্চ গুরুত্ব দেয়া হচ্ছে।
এই মুহূর্তে এই সময়সীমার ব্যাপারে ধারণা পাওয়াটা খুবই কঠিন। আজকে আমরা বাংলাদেশের সকল জেলা প্রশাসক, সকল পুলিশ সুপার, সকল সিভিল সার্জন, সকল সরকারি এবং বেসরকারি হসপিটালের যারা প্রশাসনে আছেন, দায়িত্বে আছেন, তাদের কাছে চিঠি পাঠাচ্ছি। পাশাপাশি যে সমস্ত বড় বড় কবরস্থান আছে, সেই কবরস্থানের যারা প্রশাসক আছে তাদের কাছেও চিকিৎসা চিঠি পাঠানো হচ্ছে। যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরগুলোর কাছে আমরা চিঠি পাঠাচ্ছি যে সেখানে কি কি ঘটনা ঘটেছে। আরেকটা চিঠি আমরা দিয়েছি সকল মিডিয়া হাউসগুলোকে, সেটা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা প্রশাসনে আছেন তাদের কাছে চিঠি দিয়েছি যে আপনাদের কাছে এ যাবৎকালে এই আগস্ট বা জুলাই বিপ্লবের যত ডকুমেন্টস আপনাদের ক্যামেরায় ধারণ করা আছে, আপনাদের রিপোর্টে ধারণ করা আছে, এই সব কিছুর কপি আমাদেরকে সরবরাহ করার জন্য সেটাও আমরা রিকোয়েস্ট করেছি। আশা করছি সেগুলো আমরা পেয়ে যাব।
কতদিনে বিচার কাজ শুরু করা যাবে সেটি এখনই নির্দিষ্ট করা যাবে না বলে জানান তাজুল ইসলাম।
এই মুহূর্তে এই সময়সীমার ব্যাপারে ধারণা পাওয়াটা খুবই কঠিন, কারণ তদন্তের নামলে তখন এটার গ্র্যাভিটিটা আমরা টের পাব।
তবে কোনো ধরনের সময় ক্ষেপণ করা হবে না বলেও উল্লেখ করেন তিনি।
পুরো প্রশাসন যন্ত্র এই অপরাধের সাথে অধিকাংশ ইনভলভ ছিলেন, সুতরাং এই তদন্তের সম্পন্ন করতে একটা রিজনেবল টাইম লাগবে। আমরা জানি না সেটা কতদিন, তবে সেই সময়টা যাতে খুব বেশি না হয় সেটা আমরা এনশিওর করার চেষ্টা করব। বিচারের সব কিছু এভিডেন্স তাজা থাকতেই আমরা তদন্ত শেষ করব এবং সেটা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব।
শেখ হাসিনা সহ অন্যান্য আসামিরা তাদের পছন্দ মতো আইনজীবী নিয়োগ করতে পারবেন জানিয়ে চিফ প্রসিকিউটর বলেন, কেউ যাতে বলতে না পারে সে আইনি অধিকার থেকে বঞ্চিত হয়েছে।
আমরা মনে করি যে তারা যদি তাদের বেস্ট ডিফেন্স দেওয়ার জন্য আইনজীবী চান, সেটা দেশি হোক বিদেশি হোক, আমাদের পক্ষ থেকে আপত্তি থাকার কোনো কারণ নেই।
সকল তথ্য প্রমাণের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ন্যায় বিচার নিশ্চিত করা হবে বলে নিশ্চয়তা দেয়া হয় প্রসিকিউশন টিমের পক্ষ থেকে।
কারো প্রতি কোনো অন্যায় করা হবে না, কিন্তু কোনো অপরাধের ছাড়ও কাকে কাউকে দেয়া হবে না। এটা আমাদের স্পষ্ট message।
Ismail Hossain Jewel, G T V News, Dhaka.